তাই বন্ধুগণ আপনাদের কাছে অনুরোধ করব যত দিনে গিয়ে আসছে ভোটে গিয়ে আসছে তত মানুষের মধ্যে ধর্মকে সামনে রেখে বিভাজনের করার চেষ্টা করবে এ বলছে আমি মন্দির করছি এ বলছে আমি মসজিদ করছি এ বলছে আমি গুরুদুয়ারা করছি এ বলছে রমজান মাসে এসে তোমাদের সাথে ইফতার খাচ্ছি এ আল্লাহর কসম খাচ্ছে এ দেব দেবীর নামে আপনার শপথ নিচ্ছে এ করেই ব্যস্ত হয়ে যাচ্ছে কিন্তু আমাদের প্রশ্ন তোমাকে আল্লাহর কসম খেতে হবে না ভগবানের নামে দিব্য করতে হবে না তুমি আমাদের পাড়ার লোকটার যে এখনো খরের জালে এখনো ঘুমাচ্ছে ওর মাথার উপরে গেল পাকা ঘর হলো না ওর জবাবটা তোমাকে দিতে হবে এ অবস্থা আমাদেরকে ঐক্যবদ্ধ হতে তুলতে হবে তে ভাবতে অবাক লাগছে আপনাকে আমাকে কি বলছে যারা আমরা জানি না সচেতন নয় কি বলছে যে আবাস যোজনার বাড়ি দেব আমাদের দলের ঝান্ডা ধর বলছো তো নাকি কিন্তু আপনাদের জেনে রাখতে হবে আবাস যোজনার বাড়ির টাকাটা মমতা ব্যানার্জি তার বাড়ি থেকেও দিচ্ছে না আবার মোদিজি তার বাড়ি থেকেও দিচ্ছে না আপনার আমার ট্যাক্সের টাকা থেকে আবাস যোজনা ঘুরে আসছে আপনাকে আমাকে কি বলছে যে আবাস যোজনার বাড়ি পেতে পারিস আমাদের মিটিং মিছিলে এসছ আমি আপনাদের বলি আপনারা আওয়াজ তুলবেন প্রথম কথা আপনারা যার মিটিং মিছিলে যাওয়ার ইচ্ছা যাবেন ওতে আমার কোনো বাধা দেওয়ার নয় আমি কেউ নয় বাধা দেওয়ার দেশের গণতান্ত্রিক রাষ্ট্র ডেমোক্রেসি আছে ডেমোক্রেটিক কান্ট্রি আমরা ডেমোক্রেটিক ওয়েতে আমরা চলি আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব এটাই হচ্ছে আমার রাইট অধিকার কিন্তু আমি আপনাদের বলবো বাড়ি পাওয়ার জন্য কোনো দলের ঝান্ডা আপনারা ধরবেন না আপনাদের বোকা বানানো হচ্ছে যারা বলছে বাড়ি পাওয়ার জন্য ঝান্ডা ধরতে হবে তাদেরকে এতদিন প্রশ্ন নকারর জন্য তারা আপনাদেরকে ঝান্ডা ধরার কথা বলছে আপনারা আওয়াজ তুলুন না সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারাগুলো দেখুন ওখানে বাসস্থানের কথা উল্লেখ আছে মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে তো আপনারা আওয়াজ তুলুন বলুন যারা বলছে ঝান্ডা ধরলে বাড়ি পাবে মিটিং মিছিলে গেলে বাড়ি পাবে তাদেরকে বলুন মৌলিক অধিকারের মধ্যে পড়ছে বাসস্থানের অধিকার এই বারো বছর তোদের সরকার চলছে কেন্দ্রের প্রায় দশ বছর হতে চাচ্ছে সরকার চলছে এখনো কেন আমাদের পাড়ার চাই রাম বলুন চাই রহিম বলুন চাই ফতেমা বলুন চাই দুর্গা বলুন তাদের বাড়ি এখনো কেন কাঁচা চাল আছে কেন এখনো টালির চালে তারা বসবাস করছে বৃষ্টি হলে কেন এখনো খড়ের চলে বসবাস করছে বৃষ্টি হলে কেন পানি তাদের বাড়ির মধ্যে ঢুকছে এর চ আপত্যা তোমাকে দিতে হবে এই आवाज একসাথে সকলকে তুলতে হবে যদি আমরা একসাথে সকলে आवाज তুলি যে আমার মাথার উপর এখনো ছাদ হলো না কেন তাহলে ওরা কিন্তু বলতে পারবে না যে বাড়ি দেবো তালে মিটিং এ চলে কথা বলতে পারবে না ওদের দায়িত্বের মধ্যে পড়ে আপনার ভূতে যিনি গরিব মানুষ যার কাঁচা বাড়িটাকে পাকা বাড়ি করে দেওয়ার দায়িত্ব চন্না ওদেরকে করে উল্টে আপনাদেরকে চাপিয়ে দিচ্ছে শুধু সচতন না থাকার জন্য সচতন হন আজকের পর থেকে এই বাড়ির জন্য যদি কেউ ঝন্না ধরার কথা বলে আপনাদেরকে আপনারা বলবেন এই 12 বছরে কেন তোরা বাড়ি বিশনিস এর জবাব আগে তোরা দে একবার কি আপনাদেরকে বলতে হবে দেখবেন বলা বন্ধ হয়ে যাবে आवाज যে বাড়ি কারা পাবে যার যত পাকা বাড়ি লিস্টে তার আগে তত নাম যে যত মাল দিতে পেরেছে লিস্টে আগের দিকে তত নাম আর আমার এলাকার গরিব মানুষ যার হয়ে বলার কেউ নয় যার হয়ে কার কেউ নয় যে কার্ড দিতে পারছে না তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা যে দিতে পারছে না তার বাড়ির নাম আসছে না আমি আপনাদের বলবো হাও তাছাড়া কোনো জায়গা নয় আপনারা গরিব মানুষ অ্যাপ্লিকেশন করেছেন অনেকে অ্যাপ্লিকেশন করেছে নতুন যে লিস্ট বার হবে সেই লিস্ট একটু অপেক্ষায় থাকুন নতুন লিস্ট বার হবে তো নাকি একটু অপেক্ষায় থাকুন যদি দেখেন আপনারা আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে বলেন গুড আমরা তো চাই সব থেকে গরিব মানুষ আগে বাড়ি পাক আর যদি দেখেন আপনার পরিবর্তে যিনি বাড়ি পেয়েছেন তার দোতলা বাড়ি তার অলরেডি পাকা বাড়ি তার বাড়িতে চার চাকা আছে তার বাড়িতে ফ্রিজ আছে তার কয়েক বিঘা জমি আছে চাষযোগ্য জমি তার মাছ ধরার টলার আছে বা এইগুলোর মধ্যে কোনো একটা আছে এক কথাই যিনি বাড়ি পাওয়ার মধ্যে না পড়ছে তাকে বাড়ি দিয়েছে আপনারা বিতর্ক কিছু করবেন না আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন তার প্রমাণপত্র আছে আর আপনাদের পরিবর্তে যাদেরকে বাড়ি দিয়েছে তাদের এনরোলমেন্ট নাম্বার হয়তো একটা ওই নাম্বারটা নেবেন আর তার কি আছে জিনিসপত্র তার ডকুমেন্টস হিসাবে ছবি আমাদের কাছে পৌঁছে দেবেন কাজ আপনাদের শেষ আর একটা সাথে কাজ করবেন কাউকে দিয়ে তার কানে খবরটা পৌঁছে দেবেন তোমার সাথে আইএসএফ এর চেয়ারম্যান তথা নওশাদ সিদ্দিকী বা আইএসএফ কলকাতা হাইকোর্টে দেখা করবে তুমি লয়ার রেডি করো যে তুমি গরিবের হক মেরে তুমি বড় লোক গাড়ি নেওয়ার চেষ্টা করেছো এটা জানিয়ে দেবেন যারা গরিব মানুষ আছেন কোন ভাই ভাই পাওয়ার জায়গা নয় আপনাদের টাকা খরচ করে লড়াই করতে হবে না আপনাদের ছোট ভাই নৌসা সিদ্দিকী আছে আপনাদের ভরসার পাটি আয়সেফ আছে যে ভুল করবে তখন তুই কি করবে কোর্টকে যে জবাব দেবে যে গরিবের হকটা মেরে তুমি কেন বাড়ি নিয়েছো সেটা কোর্টে যে জবাব দিতে তার ব্যবস্থা আমি সেই বড় লোকটাকে করে দেব এখান থেকে কলকাতা হাইকোর্টে তাকে টেনে নিয়ে যাব ছাড় হবে না আপনারা নিশ্চিন্তে থাকবেন আমাদের আপনাদের বলবো সাথে সাথে আপনারা কি করবেন শুধু অপেক্ষায় থাকুন লিস্ট বাদ হওয়ার অপেক্ষায় থাকুন কাদের বাড়ি এসেছে দেখছেন যাদের বাড়ি পাওয়ার ক্রাইটেরিয়ার মধ্যে তাদের এসেছে ওইগুলো নিয়ে এখানে আমাদের আছেন যারা দায়িত্বশীলেরা আছেন ভূতের দায়িত্বশীলেরা আছেন তাদের মাধ্যমে ব্লক কমিটির মাধ্যমে জেলা কমিটির মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেবেন আমরা আপনাদের হয়ে আইনি লড়াই লড়ব এবং সাথে সাথে এটাও দেখব কোন ভিডিও বা কোন প্রধান কার সহে বড় লোকটা বাড়ি পেয়েছে তাকেও কলকাতা হাইকোর্টে হাজির করব তার কাছ থেকেও মাধ্যমে জবাব করব তুমি 30 হাজার 40 হাজার কত টাকা নিয়ে গরিবের নাম কেটে বড় লোকের নাম বসিয়েছো সেটা কোটের মাধ্যমে তার কাছ থেকে আমরা বুঝে নেব তারও ছাড় হবে না এটা মাথায় থাকে জানো আপনাদের আপনাদের এলাকায় যারা যা করছে শুধু অপেক্ষা তখন ধৈর্যের ধরুন জবাব সময় দেওয়া হবে বন্ধুগণ অনেক মানুষকে ভূতের মানুষকে একসাথে একসাথে পেয়েছি আর কয়েকটা বিষয় কথা বলবো বলে এখান থেকে বিদায় নেবো আচ্ছা আপনাদের এখানকার মানুষের জীবিকা নির্বাহ কিসের উপরে বেশি করেন কি করেন গাড়ি চালান দর্জি চাষবাস চাষবাস কি কিসের সাথে আপনারা বেশি যুক্ত একটু একটু আওয়াজ দেন না ভালো লাগবে আচ্ছা কারা কৃষক একটু হাত তুলন তো চাষবাসের সাথে যুক্ত হ্যাঁ আট দশ তো মনে তুললো বাকিরা সব অন্য কাজের সাথে যুক্ত নাকি হ্যাঁ যারা কৃষক একটা হাত তুলুন ভয় পাওয়ার দরকার নেই ভাই কেউ কেস দেবে না কেস দিলে জামিন আমরা করাবো বুঝতে পেরেছেন কেস দিলে জামিন আমরা করাবো ভয় পাওয়ার জায়গা নাই এখানে ভয়ে দিন গুজার গিয়া ওদিন পার হয়ে গেছে ভয় দেখানো চমকানো দিন চলবে না ওদিন আর নাই চমকানোর দিন নাই বুক তুলে মাথা তুলে রাজনীতি করবেন আপনার অধিকার নিয়ে আপনি বেঁচে থাকবেন মমতা ব্যানার্জি আগে মাথা তুলে বাঁচবেন না মাথায় থাকে জানো কি হবে কেস দেবে কেস দেবে আপনি দায়িত্ব বলছি কেস দেবে পুলিশ ареস্ট কর যদি করে পুলিশ আপনাকে বারাসাত কোটে নিয়ে যাওয়ার আগে আপনার জন্য লয়ার বারাসাত কোটে এসে রেডি রাখবে জামিনের জন্য ভাই পাওয়ার কি আছে কিছু ভাই পাওয়ার জায়গা নাই যারা কৃষকরা আছেন আপনারা বল বল আপনারা নিও কয়েকটা কথা বলবো বলাম এখান থেকে একশো দিনের কাজের কথাটা বলবো কি শুনবেন একটু আপনারা হ্যাঁ একটা আছে আছে প্রচলিত কথা ওজা হয়ে ঝাড়ে মানে যেই সাফ হয়ে কামড়া সেই ওজা হয়ে ঝাড়ে একশো দিনের কাজের টাকাটাই ঠিক তৃণমূল এখন এমন করছে কিভাবে করছে একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে তো আজকে পেপারে দেখেছি এতদিন পরে দিল্লির বিজেপি সরকার একটা হিউজ ফিরেছে যে ফেক জব কার্ডগুলো কারা বানিয়েছে তাদের নাকি খোঁজ করছে এতদিন পরে এখন ওদের শুভ বুদ্ধির উদয় হয়েছে একশো দিনের কাজের প্রায় সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড বানিয়েছে ফেক জব কার্ড মানে মিথ্যা ভুল তথ্য দিয়ে জব কার্ড বানিয়ে টাকাটা তুলে কারা খাচ্ছিল তৃণমূলীরা খাচ্ছিল আমি নাম ধরে বলছি তৃণমূলীরা খাচ্ছিলো ওই অভিষেক বাবুর পিসির দলের যারা কর্মীরা আছে তারা খাচ্ছিল মমতা ব্যানার্জির দলের কর্মীরা খাচ্ছিল আমি নাম ধরে বলছি যদি আমি ভুল বলি অভিষেক বাবুর পিসিকে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে সাহস আছে আমার বিরুদ্ধে মামলা করতে বলবেন আমি আপনাদের বলি আমাদের মধ্যেটা লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মানুষ মেন ইস্যু থেকে ছেড়ে অন্য ইস্যুতে চলে যাক আমাদের মূল ইস্যু কি শিক্ষার স্বাস্থ্য কর্মসংস্থান অন্ন বস্ত্র এটাই আমাদের ইস্যু হওয়া দরকার এটার বাদ দিয়ে